প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সাথে নিয়ে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪-এর উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার ১৮ এপ্রিল সকালে প্রাণীসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি প্রাণী সম্পদ অধিদপ্তর মৎস্য প্রাণীসম্পদ মন্ত্রণালয়ের আয়োজনে রহনপুর ডাকবাংলো চত্বরে দিনব্যাপী চলা এই প্রাণীসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী ২০২৪-এর উদ্বোধনী সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আনজুম অনন্যা। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর পৌর মেয়র মতিউর রহমান খান, প্রাণী সম্পদ কর্মকর্তা কাউসার আলী, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার, ওসি চৌধুরী জুবায়ের আহমেদ, বীর মুক্তিযোদ্ধা তাজুল ইসলাম সোনারদি, সাংবাদিক আতিকুল ইসলাম আজম, খামারিদের মধ্য থেকে মনতোষ চক্রবর্তী, মুসলেম উদ্দিন সরকার প্রমুখ। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪ এর উদ্বোধনীতে এবার উপজেলায় ৩২টি স্টল অংশগ্রহণ করে। সামিরুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।